দয়াল গুরু শ্রী শ্রী Ramthakur-এর চরণে সবার মঙ্গল কামনা করে শুরু করছি শ্রীযুক্ত কেশবলাল ঘোষের গ্রন্থ থেকে। নাম নিত্য বস্তু, নিতাই গৌর সীতানাথ পরমানন্দ। নামের আবরণ শ্রী নিত্যানন্দ, আশ্রয় শ্রী অদ্বৈত শক্তি গদাধর, বেসন শ্রীবাস। নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রস বিগ্রহ অভিন্নাত্মা নাম নামিনঃ। নাম চিন্তামণি অর্থাৎ চিন্তামণি চিন্তি তৎস সর্বমঙ্গলকারক। নাম প্রাপ্তি অভাব থাকে না। গোবিন্দ গো আনন্দ বৃন্দ প্রাপ্তি দুঃখ দূরে খ প্রসাদ প্রাপ্তি আনন্দ। নাম কর মন করপুটে সদা সহা বষট বিষট ষট নমঃ। এই নামে চৈতন্য কর্ষণ করে। রস বিগ্রহ রস পরিবর্তন হয় না, নিত্য শুদ্ধ শোধন করে, নিত্য মুক্ত ব্যসনহীন। নাম নামি অভিন্ন চেতা। পিতৃলোক কৃষ্ণপক্ষ, শিবলোক শুক্লপক্ষ, শিব বোধ যতীন প্রতিষ্ঠা, বরজ অরজ অব্যক্ত গোকুল। অহংকার রাবণ, অহংকারের কর্তা হিরণ্যকশিপু, অভিমান শিশুপাল। শ্রী পঞ্চমী শ্রী ঐশ্বর্য, শ্রীমান শ্রীযুক্ত শ্রীময় শ্রীক্ষেত্র। আয়ের দশমাংশ ব্যয় করে অর্থাৎ দশ ইন্দ্রিয়ের কর্তৃত্ব দান করলে কিছুই থাকে না, তাহাকেই দান বলে। ভীষ্মকে দশ ইন্দ্রিয় কেহই আক্রমণ করিতে পারে নাই। সদা নামের সঙ্গ করিতে হইবে, নামকে ধরিয়া থাকিতে হইবে। মন মথুরা শঙ্কর, বুদ্ধি দ্বারকা চৈতন্য।
নীল লয় ভক্তি, বুদ্ধ সংকোচ মহাভাব, পবিত্র রসরাজ তৎপর রসময় প্রেম পরমানন্দলয়, পঞ্চরসের হরিনাম প্রাপ্তি, যজ্ঞদান তপস্যা মনীষী পারণ করে, এইসব মুক্ত হলে মুক্তি। স্বপ্ন হল ভ্রান্তি। আমরা স্বপ্নের সঙ্গে জাগি, স্বপ্নের সঙ্গে ঘুমাই, তখন আমাদের কর্তৃত্ব থাকে না। কিন্তু যখনই মাতৃগর্ভ হইতে ভূমিষ্ঠ হই, তখনই আমাদের কর্তৃত্ব আসিয়া পড়ে। যেমন সীতা মায়ামৃগের অনুসন্ধানে অশোক বনে আটকা পড়ল, সেইরূপ আমরাও এই সংসারে কুহকে আটক আছি। ভবপারের উপায় কি? উত্তর, সাধুসঙ্গ, সৎসঙ্গ, সত্যের সঙ্গ, অর্থাৎ ত্রিকাল পর্যন্ত যাহা সত্য, অর্থাৎ প্রাণ, সেই প্রাণের সঙ্গই একমাত্র ভবপারের উপায়। ভোগ দিব কি? উত্তর, ভোগ দিবেন যোগ, অর্থাৎ নামের সঙ্গে যুক্ত হইয়া থাকিবেন। পাট পচা জলে ম্যালেরিয়ার বাসা। পাট পচা জল ভালো। সত্য রজ তম ত্রিগুণ পাঠ হইয়া যে রস হয়, তাহাই যোগীগণ পান করে। নমস্কার, সবাইকে জানাই রামময় প্রীতি ও শুভেচ্ছা। গুরুদেবের রাতুল চরণে প্রণাম জানিয়ে শেষ করছি। জয় রাম, জয় গোবিন্দ।